মনাকোতে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে ইউএফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেসের ড্র ছত্রিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া ইউরোপীয় ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় ইউএফা চ্যাম্পিয়ন্স লিগে কে কার মুখামুখি হতে যাচ্ছে লিগ পর্বে সেই বিষয়টি চূড়ান্ত হয়েছে মোনাকোতে অনুষ্ঠিত হওয়া এই ড্রয়ের মধ্য দিয়ে লিগ ফেসে অন্তত কঠিন চার প্রতিপক্ষ পেয়েছে প্যারিস বর্তমান ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন পিএসজি লিগ পর্বে মুখোমুখি হবে লিভার কুজেন, টটেন হাম স্পোর্টিং সিপি নিউকাসেল ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাবকে রিয়াল মাদ্রিদ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ম্যানচেস্টার সিটি লিভারপুল জুবেন্টাস বেনফিকা মার্সেলি অলিম্পিয়াকোস মোনাকো কাইরেট আলমেটি ইংলিশ প্রিমিয়ার লিগের দুই জায়ান্ট ম্যানচেস্টার সিটি লিভারপুলের পাশাপাশি ইটালিয়ান জায়ান্ট ডুবেন্টাসকে এক পর্বে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটি এক পর্বে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে বরিশিয়া ডটমোর রিয়াল মাদ্রিদ লিভার কুজেন ভিয়ারিয়াল ন্যাপোলি বোডো গ্লিমেন গালাতে সেরাই ও মনাকোকে মাত্র দুটা কঠিন প্রতিপক্ষ পেয়েছে ম্যান সিটি বায়ার্ন মিউনিক অন্তত তিন কঠিন প্রতিপক্ষ পেয়েছে লিগ পর্বে চেলসি পিএসজি ক্লাব ব্রুজ আর্সেনাল স্পোর্টিং সিপি পিএসভি ইউনিয়ন এসজি এবং পাফোসকে পেয়েছে বায়ার্ন লিভারপুল পেয়েছে রিয়াল মাদ্রিদ মেলা অ্যাথলেটিকো মাদ্রেড পিএসভি মার্সেলি কোরাবাগ এবং ইন্টার মিলান প্রতিপক্ষ হিসাবে পেয়েছে লিভারপুল বরুশিয়া ডাটমন আর্সেনাল অ্যাথলেটিকো মাদ্রিদ স্লাভিহা প্রাহা আয়াক্স কায়রাট আলমাটি এবং ইউনিয়ন এসজিকে চেলসি প্রতিপক্ষ হিসেবে পেয়েছে বার্সেলোনা বায়ার্ন মিউনিক বেনফিকা আটলান্টা আয়াক্স নাপোলি পাফোস এবং ওয়ারাবাগ বড়ুশা ডার্টমন্ড প্রতিপক্ষ হিসেবে পেল এন্টারমেলান ম্যানচেস্টার সিটি ভিয়ারিয়াল জুভেন্টাস বোডো গ্লিমেন টটেনহাম অ্যাথলেটিক ক্লাব এবং কোপেন হ্যাগেনকে বার্সেলোনা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে পিএসটি চেলসি ফ্র্যাঙ্কফ্রুট ক্লাব ব্রুজ অলিম্পিয়াকোস স্লাভিহা প্রাহা কোপেন হ্যাগেন এবং নিউকাসেল ইউনাইটেডকে অন্তত তিনটা কঠিন প্রতিপক্ষ পেয়েছে বার্সেলোনা এদিকে আর্সেনাল প্রতিপক্ষ হিসেবে পেয়েছে বায়ার্ন মিউনিক ইন্টারমিলান অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাব ব্রুজ অলিম্পিয়াকোস স্লাবিহা প্রাহা কাইরেট আলমার্টি এবং অ্যাথলেটিক ক্লাবকে লিভার কুজেন প্রতিপক্ষ হিসেবে পেয়েছে পিএসজি ম্যানচেস্টার সিটি ভিয়ারিয়াল বেনফিকা পিএসভি ভি অলিম্পিয়াকোস নিউকাসেল ইউনাইটেড এবং কোপেন হ্যাগেনকে অ্যাটলেটিকো মাদ্রিদের লিগ পর্বের প্রতিপক্ষ এন্টার মিলান লিভারপুল ফ্র্যাঙ্কফ্রুট আর্সেনাল বোডু গ্লিমেড পিএস ইউনিয়ন এসজি এবং গালাতাস বেনফিকার লিগ পর্বের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ আর্সনাল কুজেন, জুবেন্টাস নাপোলি আয়াক্স ওয়ারাবাগ এবং নিউকাসেল ইউনাইটেড আর্টেলান্টার প্রতিপক্ষ চেলসি পিএসটি ক্লাব ব্রুজ ফ্র্যাঙ্কফ্রুট স্লাবিহা প্রাহা মার্সেলি অ্যাথলেটিক ক্লাব ইউনিয়ন এসজি জি ভিয়ারিয়ালের লীগ পর্বের প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি বরিশা ডাটমোর্ন জোবেন্টাস লিভার কুর্জেন আয়াক্স টটেনহাম কোপেন হ্যাগেন এবং পাফোস জোবেন্টাসের প্রতিপক্ষ বরিশা ডাটমোর্ন রিয়াল মাদ্রিদ বেনফিকা ভিয়ারিয়াল স্পোর্টিং সিপি বোডো গ্লিমেড পাফোস এবং মনাকো ফ্র্যাঙ্কফুর্টের প্রতিপক্ষ লেভারপুল বার্সেলোনা আটলান্টা অ্যাথলেটিকো মাদ্রিদ টটেনহাম নাপোলি গালাতাসরাই এবং ওয়ারাবাগ ক্লাব ব্রুজের প্রতিপক্ষ বার্সেলোনা বায়ার্ন মিউনিক আর্সেনাল আটলান্টা মার্সেলি স্পোর্টিং সিপি অনাকো এবং কাইরেট আলমোটি টটেনহামের প্রতিপক্ষ বরিশার ডাটমন্ড পিএসজি ভিয়ারিয়াল ফ্র্যাঙ্কফুর্ট স্লাবিহা প্রাহা বুডু গ্লিমিট ওপেনহেগেন এবং মনাকো পিএসভির প্রতিপক্ষ বায়ার্ন মিউনিক লেভারপুল অ্যাথলেটিকো মাদ্রিদ লেভার ক্রুজেন নাপোলে অলিম্পিয়াকোস ইউনিয়ন এসজি এবং নিউকাসেল ইউনাইটেড আয়ক্সের প্রতিপক্ষ এন্টার মিলান চেলসি বেনফিকা ভিয়ারিয়াল অলিম্পিয়াকোস মার্সেলি গালাতসরাই এবং ওয়ারাবাগ নাপোলির প্রতিপক্ষ চেলসি ম্যানচেস্টার সিটি ফ্র্যাঙ্কফুর্ট বেনফিকা স্পোর্টিং সিপি পিএসভি ওরাবাগ এবং কোপেন হ্যাগান স্পোর্টিং সিপির প্রতিপক্ষ পিএসজি, বায়ার্ন মিউনিক ক্লাব ব্রুজ জোবেন্টাস মার্সেলি নাপোলি কাইরেট আলমেটি এবং অ্যাথলেটিক ক্লাব অলিম্পিয়াকোসের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ বার্সেলোনা লিভার কুজেন আর্সেনাল পিএসভি আয়াক্স পাফোস এবং কাইরেট আলমোটি স্লাবিয়া প্রাহার প্রতিপক্ষ বার্সেলোনা ইন্টারমিলান আর্সেনাল আটলান্টা বুডু গ্লিমিট টটেনহাম অ্যাথলেটিক ক্লাব পাফোস বোর্ড গ্ল্যামেজের প্রতিপক্ষ ম্যানসিটি বরুসিয়া ডটমন জোবেন্টাস অ্যাথলেটিকো মাদ্রিদ টটেনহাম স্লাবিহা প্রাহা মনাকো গালাতসরাই মার্সেলের প্রতিপক্ষ লিভারপুল রিয়াল মাদ্রিদ আটালান্টা ক্লাব ব্রোজ আয়াক্স স্পোর্টিং সিপি নিউকাসেল ইউনাইটেড ইউনিয়ন এসজি কোপেনহ্যাগেনের প্রতিপক্ষ বোরিশিয়া ডটমন বার্সেলোনা লিভারকুচেন ভিয়ারিয়াল নাপোলি টটেনহাম আলমোটি ওরাবাগ মোনাকোর প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদ জুবেন্টাস ক্লাব ব্রুজ টটেনহাম বোডু গ্লিমিট গালাতাসরাই পাফোজ গালাতাসরাইয়ের প্রতিপক্ষ লিভারপুল ম্যান সিটি অ্যাথলেটিকো মাদ্রিদ ফ্রাঙ্কফোর্ট বুডু গ্লিমের আয়াক্স ইউনিয়ন এসজি এবং ইউনিয়ন এসজির প্রতিপক্ষ প্রতিপক্ষ মিলান, বায়ার্ন মিউনিক আটালান্টা অ্যাথলেটিকো মাদ্রিদ মার্সেলি পিএসি নিউকাসেল ইউনাইটেড এবং গালাতাসরাই ওরাবাগের প্রতিপক্ষ চেলসি লিভারপুল ফ্র্যাঙ্কফ্রুট বেনফিকা আয়াক্স নাপোলি কোপেন অ্যাথলেটিক ক্লাব অ্যাথলেটিক ক্লাবের প্রতিপক্ষ পিএসজি বরিশিয়া ডটমন্ড আর্সেনাল আটালান্টা স্পোর্টিংা ওরাবাগ নিউকাসেল ইউনাইটেড নিউকাসেল ইউনাইটেডের প্রতিপক্ষ বার্সেলোনা সেন্ট জার্মেন বেনফিকা লিভারকুজেন পিএসভি মার্সেলি অ্যাথলেটিক ক্লাব ইউনিয়ন এসজি পাফোসের প্রতিপক্ষ বায়ার্ন মিউনিক চেলসি ভিয়ারিয়াল জুবেন্টাস স্লাবিহা প্রাহা অলিম্পিয়াকোস মোনাকো কাইরেট আলমোটি কাইরেট আলমোটির প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ ইন্টার মিলান ক্লাব ব্রুজ আর্সেনাল অলিম্পিয়াকোস স্পোর্টিং সিপি পাফোস এবং কোপেনহেগেন